নমস্কার, আমি প্রশান্ত। পুরাণকাল থেকে শুনে এসেছি যে কোনো গর্ভবতী মহিলা বা গর্ভবতী মা, যারা পুরাণকালের মানুষ থাকতো, দাদু ঠাকুমা জেঠিমা, এরা গর্ভবতী মায়ের কিছু লক্ষণ দেখে বলে দিত বা আন্দাজ করতো যে মহিলার গর্ভবতী মায়ের পুত্র সন্তান হবে না কন্যা সন্তান হবে। সেই সকল সন্দেহজনক বা সেই সকল লক্ষণগুলোকে পরিষ্কারভাবে তুলে ধরায় আজকের ভিডিওর মূল লক্ষণ। লক্ষণগুলোর মধ্যে প্রথম পয়েন্টে আসছি আমরা, মর্নিং সিকনেস, ইংলিশে যাকে বলা হয় মর্নিং সিকনেস, বা যদি বাংলায় বলা হয়, দেখবেন যে কোনো গর্ভবতী মায়ের প্রেগনেন্সি ধরা পড়ার প্রথম 3 মাস বমি ভাব হয়। আর ওই সন্দেহজনক লক্ষণটা যেটা বলে যে যদি মর্নিং সিকনেস বা বমিটা যদি বেশি হয়, অর্থাৎ যদি জল সামান্য মাত্র জল খেলেও যদি বমি হয়, তাহলে বলতো কি যে কন্যা সন্তান হয়। আর যদি মর্নিং সিকনেস কম থাকে তাহলে নাকি পুত্র সন্তান হয়। এটা পুরাণকালের মানুষের ধারণা, কিন্তু প্রকৃত এই মর্নিং সিকনেসটা থাকে প্রেগনেন্সি হরমোনের সার্কেলের জন্য। প্রেগনেন্ট মহিলাদের যে এক হরমোন সার্কেল হয়, যার জন্য মর্নিং সিকনেসটা থাকে, সেটার কারণে কখনো ভমিটিং বা বমি ভাবটা বেশি থাকে, আবার কখনো বমির ভাবটা কম থাকে। এখানে কোনো পুত্র সন্তান বা কন্যা সন্তানের বিভেদ করার জন্য নয়। দ্বিতীয় নম্বর পয়েন্টে আসছি, বলে কি ফেসিয়াল এক্সপ্রেশন। ফেসিয়াল এক্সপ্রেশনে কি পুরাণকালে বলতো যে যদি গর্ভবতী মহিলা বা গর্ভবতী মায়ের মুখের গ্লো আপ যদি কমে যেত বা ব্রণ বেরোতো মুখে, তখন বলা যেত যে কন্যা সন্তান হতো বা কন্যা সন্তান হয়। আর যদি মুখের ফেস যদি গ্লোটা আরও ইনক্রিজ হয় বা ব্রণ না থাকে, না বেরোয়, তখন বলা হয় যে পুত্র সন্তান হয়।
এটাও একই কারণ যে প্রেগনেন্সির সময় বা গর্ভবতীকালীন মহিলাদের হরমোনের সার্কেলের জন্য এই ফেসের যে পরিবর্তন, গ্লো ইনক্রিজ করা বা ডিক্রিজ হওয়া বা ব্রণ বেরোনো, এটা সম্পূর্ণ হরমোনাল সার্কেলের জন্য। 3 নম্বর পয়েন্টে আসছি বেবি পাম্প। অনেক মহিলার বেবি পাম্পটা নিচের দিকে থাকে, আবার কোনো মহিলার বেবি পাম্প উপরের দিকে থাকে। কিন্তু বয়স্ক ঠাকুমা জেঠিমা তারা বলতো যে যদি বেবি পাম্প নিচের দিকে থাকে তাহলে বলা হয় যে এর পুত্র সন্তান হবে, আর যদি বেবি পাম্প উপরের দিকে থাকে তাহলে এর পাক্কা কন্যা সন্তান হবে। কিন্তু এটা নয়, বেবি পাম্প উপরের দিকে আবার নিচের দিকে থাকার মূল কারণ হচ্ছে সেটা নির্ভর করে যে গর্ভবতী মায়ের হাইট। প্রথমত হাইট, আপনি যদি বেটে থাকেন তাহলে বেবি পাম্পের আবার আকৃতি আলাদা ধরন থাকবে, যারা একটু লম্বা হয় তাদের বেবি পাম্প আকৃতি অন্যরকমই থাকবে। দ্বিতীয়ত হচ্ছে সেটা নির্ভর করে আপনার কত নম্বর বেবি আসছে বা কোনো অপারেশন হয়েছে কিনা। নেক্সট পয়েন্ট আসছে কি হার্টবিট। পুরাণকালের মানুষরা বলতো যে হার্টবিট যদি বেশি থাকে, কোনো গর্ভবতী মহিলা গর্ভবতী থাকাকালীন বা প্রেগনেন্সির সময় যদি হার্টবিট বেশি থাকে তখন বলা হয় মেয়ে সন্তান বা কন্যা সন্তান। আর যদি হার্টবিট কম থাকে বা নর্মাল থাকে তখন বলা হয় পুত্র সন্তান। কিন্তু এগুলো কোনোটাই সঠিক নয়। হার্টবিটের স্বাভাবিক মানুষের তরফ থেকে হোক বা একজন প্রেগনেন্সি মহিলার হার্টবিটের ওপর নির্ভর করে কোনো কিছু জাজ করা যায় না যে সেটা পুত্র সন্তান হবে না কন্যা সন্তান হবে। আমার শেষ পয়েন্ট আসছি টেস্ট। টেস্টটা কি থাকে যে পুরাণকালে মানুষরা বলতো যদি গর্ভবতী চলাকালীন বা প্রেগনেন্সির সময় কোনো মহিলা বেশি বেশি মিষ্টি জাতীয় খাদ্য খাওয়ার রুচি হয় বা তার আগ্রহ থাকে তখন বলা হতো মেয়ে হবে। আর যদি ওই প্রেগনেন্সির সময় কোনো গর্ভবতী মহিলা যদি একটু ঝাল জাতীয় বা টক জাতীয় কিছু খেত তখন নাকি বলা হতো ছেলে হয়।
কিন্তু এটাও ওই হরমোনের কারণবশত। কারণ সব শেষে এতগুলো পয়েন্টের শেষে একটাই কথাই আসবে যে মোরাল অফ the story বা দ্য এন্ডে একটাই কথা, যে কখনো বাহ্যিক দিক থেকে লক্ষণ দেখে কখনো যাচাই করা যায় না যে গর্ভবতী মহিলার পুত্র সন্তান হয় না কন্যা সন্তান হবে। সম্পূর্ণটা একটা প্রেগনেন্সি হরমোনের, প্রেগনেন্সির হরমোনের সার্কেলের জন্য এই লক্ষণগুলো দেখা যায়। তাই এইসব গুজবে বা এই লক্ষণগুলো কখনোই পুত্র সন্তান বা কন্যা সন্তানের প্রভাব ফেলে না। আর পুত্র সন্তান, একজন গর্ভবতী মহিলার পুত্র সন্তান হবে নাকি কন্যা সন্তান হবে, সেই ভিডিওটা অলরেডি আমার আগের ভিডিওতে দেওয়া আছে, সেগুলো একবার দেখে আসবেন ভিডিওর মধ্যে, যে একজন গর্ভবতী মহিলার পুত্র সন্তান হবে নাকি কন্যা সন্তান হবে সেটা সম্পূর্ণ ডিটেলসে আমার আগের ভিডিও দেওয়া আছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুজবে কান দেবেন না, সুস্থভাবে থাকুন, নিজের সন্তান, নিজের গর্ভবতী মায়েদের সবার খেয়াল রাখুন। নমস্কার।